শুভ দুপুর বন্ধুরা। তো আজকের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দিনটি হচ্ছে শনিবার, আর আজ কি ranna করব তাই ভাবছিলাম। তো ভাবতে ভাবতে এদিকে মুগ ডালটা কড়াই ভেজে নিচ্ছি। আর তো ভাবছি আজ একটু suktodal করি। তো তাই ডালে জলটা দিয়ে এদিকে লবণ দিয়ে আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর suktodalটা ভালোই লাগে। তো এর মধ্যে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মতো জিরের গুঁড়ো। তো দিয়ে আমি ডালটাকে ফুটিয়ে নিয়েছি। আর suktodal খুবই ভালো লাগে, আর আমার ছেলেও খুব পছন্দ করে, কারণ sukto ডালটায় তো জানোই কাজ কোনো লঙ্কা পড়ে না। তো এই দেখো আমি এর মধ্যে দুটো উচ্ছে ছোট সাইজের আর কি, উচ্ছেটাকে ভালো করে পাতলা পাতলা করে কেটে আমি লবণ দিয়ে ভালো করে চিপে নিয়েছি। তো এতে কি হয়, তেতোটা বেশি হয় না, ভালোই লাগে। তো এর মধ্যে আমি আর নুন মিশাচ্ছি না, তো আর হলুদও দেইনি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। আর ভেজে একদম ভালো করে ভেজে দিয়ে দিব হচ্ছে ডালটা যে নামিয়ে রেখেছি তার মধ্যে একবারে দিয়ে দিব। তো তোমাদের কার কার এই গরমের সিজনে suktodal খেতে বা teto dal যারা যেটাই বলো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে, আমার তো ভালোই লাগে। আর এই দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো তেজপাতা, আর হচ্ছে সামান্য পরিমাণ রাঁধুনি, আর একটু আদা থেতো করে দিয়েছি। আর দেখো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নামিয়ে রাখা ডালটা। তো ডালটা দিয়ে সামান্য পরিমাণ আমি ফুটিয়ে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে নামিয়ে নিব। একদমই সহজ একটা রেসিপি, আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। তো খুবই ভালো লাগে রেসিপিটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে রেসিপিটা। আর তোমরা কারা এই suktodal পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আবারও দেখাবে আরেকটা নতুন রেসিপির সঙ্গে। তো সবাই এভাবেই আমার পাশে থেকো। আর যারা নতুন আমার চ্যানেলটিতে নতুন ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটা নতুন রেসিপি কিংবা ব্লগের সঙ্গে।